তো হ্যালো বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা। তো সাড়ে দশটা থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছে, তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে তো তোমরা সবাই ভালো থাকবে। আজকে হচ্ছে শিব চতুর্দশী, শিবের মাথায় জল ঢালা। তোমরা মন্দিরে যাও, শিব ঠাকুরকে জল ঢেলে আসো, প্রার্থনা করো সবাই যেন ভালো থাকতে পারি। তো তো এদিকে যে আমি রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে যে রান্না হচ্ছে, মেয়ে ওইদিকে স্নান করলো, ডিস্টার্ব ড্রেস করতেছে, জামা পরতেছে। তো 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 মেয়ে ওইদিকে পুজো দিবে, তো মেয়ে ওইদিকে পুজো দেবে, তা আমি এদিকে রান্না করতেছি নিরামিষে। কালকের থেকে তো নিরামিষে খাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আজকে বাঁধাকপি ঘন্ট, আজকে যে যেদিকে যে বাঁধাকপি ঘন্ট বসে দিয়েছি, আর এখানে এই যে খিচুড়ি, যেখানে খিচুড়ি খিচুড়ি হয়ে গেছে, খিচুড়িটা খিচুড়িটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে পাঁপড় ভাজা। তো এই তো আমাদের খাওয়ার মেনু। আর পুজোর দিন না শাড়ি না পরলে ভালো লাগে না। পুজো বলো, তারপরে স্কুলে স্কুলে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি বিয়ে বাড়িতে শাড়ি পরলে ভালো লাগে। যেখানে আমাদের বিয়ে বাড়িতে বিয়ে বাড়ি বা পুজো বাড়িতে চুড়িদার টুড়িদার পরলে ভালো লাগে না। তো আজকে পুজো, তাই শাড়িটা পরলাম। তাই তো মেয়ে এদিকে পুজো দিবে, আমার সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
এখন কেমন লাগতেছে?
হুম, ভালো লাগতেছে, ঠিক আছে, এটা ঠিক আছে।
চুড়িদারটা বললাম না।
চুড়িদার পরলো, ওখানে এটা পরলো। যাও পূজাটা দাও বাবা। তোমরা কে কে মন্দিরে পুজো দিতে যাচ্ছ কমেন্টে জানিয়ে দিও। আর একা একা ভালো লাগে না, শরীরটা ভালো না এর জন্য।
তো বন্ধুরা, মা পুজো দিতে চাইছে, আজকে আমি পুজো দিব জন্য। আজকে আর মা দিল না, রান্না চাপা দিছে।
হুম, যাও তুমি করো, আমি দুজনে মিলে হাতাহাতি করবো। যাও,
মানে আমি পুজো দিতে, মা পুজো দিতে চাইছে, কিন্তু আমি দিলাম পুজোটা।
হুম, যাও ভালো করে প্রার্থনা করো, যাও ঠাকুরকে যাও।
হুম, টাটা।
হুম, আবার বললে আবার শুনে মেয়ে করে কাজ না করা। মেয়ে মানুষ বলো তো একটু ধরো চা করবে, তারপর ঘরটা গোছাবে, পুজোর দিয়ে ব্যাস, আর কি, ঠিক আছে, এইটুকু নিয়ে কাজ করবে, তাই না মেয়ে মানুষ।
এটা নিলাম এই ক্লিপটা মা।
দেখো মেয়েদিকে পুজো দিচ্ছে, ও দেখ, পরে আমি দিব। সকাল থেকে ঘ্যান ঘ্যান করতেছে, মা আজকে আমি পুজো দেবো, আমি পুজো দেবো। ওইদিকে ঘি মধু আছে, গঙ্গার জল আছে।
গঙ্গা জল ঢালবো, জলের সঙ্গে মিক্স করে।
হুম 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 পারে, ওকে শিখিয়ে দিছি, ও পারবে। জন্য যে খিচুড়ি, ঘন্ট, পাঁপড় ভাজা।
বাবান এ নাও, কই হুম না চামচ দিব নাকি? কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে?
সেই কালকে আজকে সেই হয়েছে।
কালকের থেকে আজকেরটা ভালো হয়েছে?
হুম,
হুম ঠিক আছে খাও।
গাঢ় গাঢ়।
হুম আমার আবার পাতলাটাই ভালো লাগে। তো মেয়েদিকে খেতে দিলাম, এদিকে যে বালিশের কাভারগুলো ঢুকাই, এখন শুকিয়ে গেছে, এখন ঢুকাই কোল বালিশের কাভার, বালিশের কাভারগুলো ঢুকাই রাখি। দেখি আজকে তো শনিবার, ঘরে সবজি বাড়ন্ত হয়ে গেছে, যেতে লাগবে মানে হাটে আজকে, হাটে যাবো আজকে বাজার আনতে। সোমবার থেকে স্কুল, বাজার আনতে লাগবে, নাহলে পরে চাপ পড়ে যাবে। বালিশের কাভার ঢুকানো, কি শান্তি এখন বিছানায় ভালো লাগে তাই না? পরিষ্কার পরিষ্কার দেখবা ঘর বাড়ি পরিষ্কার থাকলে মনটাও মনটাও ভালো থাকে। আর যদি ঘর দুয়ার নোংরা তখন মানে খিটখিটে রাগ লাগে সবার ক্ষেত্রে। তোমাদের এরকম হয় নাকি একটু কমেন্টে জানিয়ে পরিষ্কার থাকলে দেখবা রাগটাও মন মানে রাগটাও কম মনটাও ভালো লাগে। আর যদি ঘর দুয়ার নোংরা ব্যাস রাগ আর কন্ট্রোল থাকে না।
সবার আগে আমার
রাগ এখানে কে আছে? তুমি আর আমি ছাড়া কে আছে? তুমি দুষ্টুমি করলে আমি ধাওয়া দেবো, আমি যদি দুষ্টুমি করি তুমি তোমাকে ধাওয়া দেবো। খাওয়া দাওয়া হলো, এখন কি করবা? না না, এখন একটু বই পড়ো, বই পড়ো।
ঘুমাবো।
বাজারে যদি যাই সবজি বাজার নিয়ে যাবো,
আর একটু ঘুমাই দেখো।
একটু ঘুমাতে একটু বই পড়ে তারপরে ইসে করো, ঘুমাও। ঠিক আছে, পরে ফিরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো একবারে রাত্রেবেলা ফিরে আসলাম, সন্ধ্যা গেছে, মনটা বেশি ভালো না, মেয়েও মেয়েরও মনটা বেশি ভালো না, ঘুরতে মেলা ঘুরতে যেতে পারে না, শরীরটা ভালো না, তার জন্য যায়নি আজকে। তো মেয়ে যে মেয়ে খাচ্ছে মুড়ি, বাঁধাকপি ঘন্ট, পাঁপড় ভাজা, খিচুড়ি। তো এদিকে মেয়ে মেয়ের হোমওয়ার্ক করে দিয়েছি, মেয়ে পড়াশোনা করলো, এখন খাচ্ছে, শেষ করলো, খাওয়া দাওয়া করলো, শেষ করলো। কালকে একটা শেষ করেছে, আজকে একটা শেষ করলাম। তো এই তো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তোমরা কেমন, তোমরা শিব মেলায় কোথায় কোথায় ঘুরতে গেলে কমেন্টে জানিয়ে দিও। আমরা তো কোথাও যাইনি, মনটা তার জন্য ভালো না। তো গানের আওয়াজ শুনতে পাচ্ছ কি পারো নি?
এখানে সিঙ্গার আসছে, সিঙ্গার।
এখানে অনেক সিঙ্গার আসছে, যাই হোক যাইনি।
শোনা যাচ্ছে না গানগুলো?
তোমরা মনে হয় গান শুনতে পাচ্ছ কি পারো না এই তো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কালকে আবার দেখাবো নতুন একটা ভিডিও, গম গমানি উঠছে।
গমগমানি উঠছে।
কালকে একটা দেখাবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি। বাবা দাও বাই করো।
টাটা।